আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আলোচনা করব অত্যধিক হস্তমৈথুন, অনাচার, যৌন মিলন কিংবা দীর্ঘদিন ওয়ান টাইম ট্যাবলেট খাওয়ার কারণে লিঙ্গে উত্থান হয় না, যৌন মিলন ভালো লাগে না বা মেয়েদের দেখলেও নিজের মধ্যে কোনো সেক্সুয়াল ফিলিংস জাগে না বা বয়স বেশি হওয়ার কারণে টেস্টোস্টেরন হরমোন অনেক কমে গিয়েছে, এমন সব বিষয়ে চিকিৎসা পদ্ধতি নিয়ে এখন আলোচনা করছি। এই সমস্যাগুলো থাকা মানে নিজেকে স্বপুরুষ হিসেবে কখনো দাবি করা যায় না। তবে মৃত্যু ব্যতীত প্রতিটি রোগের সমাধান আছে। ইতিপূর্বে এই সমস্যায় অনেক রোগীরাই ভালো ফলাফল পেয়েছে। আপনি মাত্র একটি মাস আমার পরামর্শ অনুযায়ী চলবেন, ইনশাআল্লাহ আপনিও অন্যান্য রোগীদের ন্যায় আশানুরূপ ফলাফল পাবেন। আপনি অবশ্যই রসুন চেনেন, যা আমরা মশলা হিসেবে ব্যবহার করি। সামান্য গাওয়া ঘিয়ে দুই অথবা এক কোয়া রসুন ভেজে নেবেন এবং তাতে মাখন মেখে খাবেন। খাওয়ার পর সামান্য গরম পানি পান করবেন। এইভাবে একটি মাস কষ্ট করে চলবেন, আপনার কতটা উন্নতি হয়েছে আপনি নিজেই বুঝতে পারবেন। যেহেতু আমার অনেক রোগী ইতিপূর্বে ভালো হয়েছে, আশা করি আপনার ক্ষেত্রেও ভালো হবে ইনশাআল্লাহ। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন, অথবা কমেন্ট করতে লজ্জাবোধ করলে ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিংক দেওয়া আছে, ফেসবুকে মেসেজ করুন। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।